Good morning and welcome back to my daily vlog. সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন সোদপুরে যাব। হেলমেট পরে নিয়েছি আর গাড়িটাও বের করে সোজা সোদপুরে চলে এসেছি। আর তারপরে ব্যাগপত্র পিঠে নিয়ে একেবারে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমি আর আমার বোন হচ্ছে সাজানোর কাজ রয়েছে সেইখানে। তো আমি কিন্তু খড়দাতেই এসেছি, খড়দা থেকে সোদপুর এসেছি, সোদপুর থেকে আবার খড়দা যাচ্ছি, যেহেতু বোন যাবে এই কারণে ওর সাথে যাবো বলেই আসা। আর এখানে এসে দেখছি এই যে ছোট্ট পুচকু সোনা, কি কিউট না? আর ওই সোনাটার মা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে মিষ্টি, যাকে আমি সাজিয়েছি। আর আসার পথে দেখছি এই বড়িগুলো, এখানে খুব সুন্দর করে বড়িগুলো দিয়ে রেখেছে, এত দারুণ লাগছিল না। আর তারপরে আমরা গাড়ি ধরার আগেই উঠে মানে গিয়েছিলাম আইসক্রিমের দোকানে, কারণ এত রোদ্রুর ছিল না, আইসক্রিম ছাড়া কোনো অপশানই পাচ্ছিলাম না। মাথার উপরে একদম চড়া রোদ যেন একদম জেঁকে বসেছে। তো ফাইনালি তো বাড়িতে চলে এসেছি, আর ও ওর বাড়িতে চলে গেছে। আর আমি দেখো এখানে একদম ওড়না টোনা পেঁচিয়ে আবার বেরোনোর জন্য রেডি হয়ে গেছি, কারণ কাজটা আমার সকালেরই ছিল, মানে বেরোনোর হতোই, মানে বেরোনোর লাগতোই আমাকে কিছু একটা কেনার জন্য। যাই হোক, বাড়িতে এসে দেখি মা করছে আজকে চিকেন। ভাই যেহেতু আজকে ছুটি, তো মা আজকে সকাল সকাল একদম ভাইকে বাজারে পাঠিয়ে দিয়েছে, আর ও আজকে চিকেন নিয়ে এসেছে। আর করেছিল হচ্ছে পাট শাক। পাট শাক কিন্তু আমি ভীষণ ভালোবাসি খেতে। আর দেখো এখানে ডিমুর জন্য মাছ করেছে, কারণ ডিমুকে আজকে মাছ পাঠাতে হতো। আর একটু পরেই মানে হচ্ছে ওই 5:30 নাগাদ আমার বোনও এসে পড়েছিল। ও আর আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? চলো যেতে যেতে বলবো আমরা কোথায় যাচ্ছি। দেখো এখানে কিন্তু আমরা রেডি সেডি হয়ে গিয়েছি। আর বেরাতে বেরাতে আমাদের মোটামুটি 6টা বেজে গেছে। আমরা এতই ল্যাথখোর, শুয়ে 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 কাটাতে কাটাতে আমাদের এই টাইমটা মানে সন্ধ্যা গড়িয়ে গেছে। আর এখানে আমরা ওয়েট করছিলাম বাসের জন্য, আর বাস না পেয়ে আমরা উঠে গিয়েছিলাম অটোতে। অটোতে উঠে বাইরের দিকে তাকিয়ে দেখি কি রাম পুজো হচ্ছে, মানে রাম ঠাকুরের পুজো হয়েছিল। এত সুন্দর একটা ছোট্ট প্যান্ডেল করে পুজো হচ্ছিল। আর ফাইনালি আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। বললাম না কোথায় যাচ্ছি, যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর, মানে চলেই এসেছি আমাদের দক্ষিণেশ্বরে। গত 7 বছর বাদে আমি চলে আসলাম এই মন্দিরে। আসবো আসবো করে আর আসার সময়ই হচ্ছিল না। আর আমাকে দেখেছো ঢঙের শেষ নেই, একদম হেঁটে হেঁটে ঢং করা শুরু করে দিয়েছি। আমি আমার বোন প্রচুর ফটো তুলেছি, সেলফি নিয়েছি। আর এই যে মন্দিরগুলো এত সুন্দর ডেকোরেট করেছে না, গত 7 বছরে প্রচুর কিছু হয়ে গেছে। আর আমি বাড়িতে বসে বসে লেত খেয়ে গেছি, আসাই হয়নি। বাড়ির এত কাছে মন্দির হওয়া সত্ত্বেও আসার সময়ই বের করতে পারছিলাম না। এত দারুণ লাগছিল না মন্দিরের আশপাশটা দেখতে, দারুণ লাগছিল। আর এখানে দোকান ছিল প্রচুর। আমরা এখানে দোকানটায় ওপরে দোকানগুলোতে যাইনি, কারণ আমাদের তাহলে অনেকটা হেঁটে হেঁটে যেতে হতো। তো ফাইনালি চলে আসলাম। আর ওই যে গাছের ঝোপ থেকে দেখে নিয়েছি মন্দিরের একটুখানি অংশ। কি দারুণ লাগছে না, দেখেই যেন মনটা একদম ভরে যাচ্ছে। আর এখান থেকে আমরা ডালা চুজ করছিলাম কোনটা দেবো এবং মাকে। তো ফাইনালি এই ডালাটা আমরা চুজ করে নিয়েছিলাম। সেখানে ফুল, ফল, মিষ্টি, চেলি সমস্ত কিছু ছিল, যেটার দাম ছিল 251 টাকা। তো আমরা এটাই পুজো দিয়ে নিয়েছিলাম। আর ফোন তো জমা ছিল, ভিতরে ভিডিও করতে পারিনি। তো বাইরে এসে দেখি সমস্ত বাইরের লাইট ফাইট সব অফ হয়ে গেছে। মন্দিরের লাইট 7:30টাতেই অফ হয়ে যায়, তো সব দোকানের লাইটও অফ হয়ে যায়। তো প্রচুর ফাঁকা হয়ে গিয়েছিলো রাস্তাঘাট। আমাদের পুজো দিতে দিতে 8:30 বেজে গিয়েছিলো। তো ফাইনালি আমরা গাড়িতে করে চলে এসেছি সোদপুরেও। নেমে ফার্স্ট কাজ ছিল চা খাওয়া, কারণ প্রচুর মাথা আমার যন্ত্রণা করছিল। তো ভগবতী থেকে আমি এক কাপ চা খেয়ে নিয়েছিলাম। আর আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম একটা রোল চাউমিনের দোকানে, কারণ এখান থেকে আমরা কিছু খাবার অর্ডার করেছি, যে এটা আমরা হচ্ছে চাউমিন আর হচ্ছে ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম। তো বোন বললো বাড়িতে যখন যাবোই চল তাহলে কিছু খাবার কিনে নিয়েই যাই। তারপরে আমি আর কি অগত্যা নিয়ে নিলাম দুজনে মিলেই। আর এখানে দেখো ও আবার দু তিনটে প্লেটও চেয়ে নিয়েছে। যাই হোক, বাড়িতে তো চলে এসেছি আর এখন আমরা কিন্তু খেয়ে নেবো। আমি এখনও খাওয়া স্টার্ট করিনি, ও কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই দোকানের চাউমিনটা কিন্তু অসাধারণ হয়, আর আমরা ফিশ ফিঙ্গারটাও খেয়েছিলাম, জাস্ট অসাধারণ ছিল। আর রাতের বেলা ও তো চলে গেছে, আর আমি আমার শাশুড়ি মায়ের জন্য ওষুধ কিনতে চলে গেছিলাম মেডিসিনের দোকানে। আর আসার পথে আমি খেয়ে নিয়েছিলাম লস্যি। আর লস্যি খেয়ে আসার পথে পাটা আমার একটুখানি মচকে গেছিলো রাস্তার মধ্যে। স্টুডেন্টের সাথে দেখা হলো, ও আমাকে বললো চলো আন্টি দিয়ে আসি। যাই হোক, বেশ ভালো কাটলো, আনন্দে কাটলো দিনটা। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো সময়। ততক্ষণ টাটা।